এই kabila, এই kabila, তুই নাকি কক্সবাজার যাইতে আসো?
কি
হাবু বললো এবার নাকি প্রোগ্রাম আছে কক্সবাজারে, ওই নাকি সবাই দাওয়াত দিয়েছে।
ওরকম শোনা কথা কীর্তন লাফালাফি করস। ইবা আম করে দাওয়াতে না দিছে, এ থেকে আম করে বলছে নি, আম করে লই যাইব, টিকিট দিব, খানা খাওয়াইব, থাকার ব্যবস্থা করব।
আরে এগুলো ওই বলতে যাবে কে? মোরা মুগর খরচে যাবো, মুগর খরচে যাইয়ে থাকবো, ওর প্রোগ্রাম দেখবো, ঘুরে ফিরে চলে আসবো, সমস্যা কোথায়?
বাবালা কাবিলার টে এত কোত কথা না, এবার যেতে ছাদের মধ্যে নাচছে হেতে ইগারে যায় ফাও দেখি আসুম, কোনো সমস্যা নাই। আরে টে কি কামড়ায়নি, এবারে দেয়ালাই কক্সবাজার পর্যন্ত যাই, kabila তো হাগল হয় না। আর এবার যদি আরো যদি ফাউল হয়ে যায় তাহলে আমি যাইতাম হারি, কোনো সমস্যা নেই।
তুই বলো কি বেটা, তুই ফাও যাবি কে? হ্যাঁ? তুই তোর টাহায় যাবি, মোরা সবাই সবাই টাহায় যাবো, যাইয়ে ঘুরে আসবো, সমস্যা কোথায়? চল, কতদিন ধরে বেটা কোথাও যাই না, সেই গত বছর তো নোয়াখালীতে গেছি, তারপর তো বাসায় বইয়ে রয়েছি। চল সবাই মিলে একটু কক্সবাজার ঘুরে আসি, মজা লাগবে, চল।
আরও কিন্তু কক্সবাজার খুব যাইতে মন চাইতেছে। আমি যদি একবার যদি এবার কক্সবাজার যাইতাম হারি রে, এবারে লই যদি সমুদ্রের পাড়ে বসি না, আধা ঘন্টা যদি রোমান্টিক আলাপ করি, এবার পুরো আর হয়ে যাইব। তুই সাইজ।
এখন তুই যাইতেছো কি যাইতেছো না সেটা বলো, তুই অন।
আমি তো অন আছি, আর হিগুন অন আছে কিনা দেখ, হিগুন তো টিয়ার কথা কইলেই হিগুন অফ হয়ে যাইব।
আরে বেটা সবকিছু ম্যানেজ হয়ে যাবে, আমি আওয়াজ দিতে আছি সবাই, মোরা কক্সবাজার যাইতে আছি না।
শিওর?
আসিও।
আর এবারে
এ kabila, এ বেটা সবাই তো রাজি বেটা, মুইও কক্সবাজার যাইতে আছি, তুইও যাইতে আছো, হাবু ভাইও যাবে, পাশা ভাইও যাবে, সবাই রাজি।
আসলে
হ্যাঁ বেটা, বহুদিন দূরে কোনো হানে যাই না, সেই কবে নোয়াখালী গেছিলাম। চল ঘুরাই, একটু ভিজা বুঝা এলাম, শয়তানি করে এলাম।
তাহলে তো হইলোই বন্ধু, সবাই মিলে কক্সবাজার কেন? ইয়েস।
এই বা ইবা দাঁড়াও,
হাবু ভাই আপনি দৌড়াইতেছেন কেন?
আর দৌড়াইতেছি, তুমি যে জোরে জোরে হাঁটাহাঁটি করতে আসো, তোমার পেছন পেছন দৌড়াইতেছি। আর তুমি বলছো না হাঁটা চলা বেশি বেশি করতে, এখন বাজারে গেলে এখন আর রিক্সা লই না বুঝছো, হাইটে যাই হাইটে আসি।
আপনি অনেক শুকাইছেন কিন্তু। You look handsome.
কি বললা?
হ্যান্ডসাম
হ্যান্ডসাম মানে কি?
মানে সুন্দর।
সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, তুমিও আকসার হ্যান্ডসাম।
মেয়েদেরকে তো হ্যান্ডসাম বলে না,
তাহলে মাইয়াদেরকে কি বলে?
মেয়েদেরকে বলে বিউটিফুল।
বিউটিফুল। হ্যাঁ, তোমাকেও একসাথে বিউটিফুল লাগতে আছে।
Thank you.
এইবা তোমার নৃত্য দেখতে আমরা কিন্তু কক্সবাজার যাব, সবাই রাজি হইছে।
আমি জানি
বললো কেটা?
kabila বলছে।
kabila বলছে। তুমি কোথায় যাও এখন?
আমি বাসার দিকে যাচ্ছি, আপনি কোত্থেকে আসলেন?
আমি তো বাজারে গেছিলাম তরকারি কিনতে। চলো তোমার আগাইয়ে দিই, চলো।
চল।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।